কলকাতা শহর জুড়ে অসংখ্য টেম্পোরারি স্ট্রাকচার বাঁশের স্ট্রাকচারের প্যান্ডেল গড়ে উঠেছে শহরের আনাচে কানাচে পার্ক শুরু করে রাস্তায় গড়ে উঠেছে প্রায় কলকাতার শহরে আড়াই হাজার পুজো হয় আড়াই হাজার পুজোর মধ্যে প্রায় নাইনটি পারসেন্ট কলকাতার রাস্তাকে ঘিরে হয় সভবতই এই যে প্যান্ডেলগুলো হয় এই প্যান্ডেলের মাসের মাথায় বা কোনো জায়গায় টোম্পল একটু ভুলে থাকে টেম্পলের মাথায় সেখানে প্রচুর জল জমে থাকে যেটা এই সিজনে এই সময়ে অত্যন্ত বিপজ্জনক প্রতি বছরই আমরা গত কয়েক বছর ধরেই অ্যাডভাইসারি জারি করছি যে বাঁশের মাথা যে মাথাটা থাকে সেটা আকাশের দিকে মুখ করে থাকে ওর ওপরে একটা গাঁট থাকে গাঁটের মন্দিরখানে একটা ছোট হোল থাকে যেখানে মিষ্টির জল জমা পড়লে ওখানে ডেঙ্গুর বসারা ডিম বাড়তে খুব ভালোবাসে তাহলে প্যান্ডেল করতে গেলে প্রথম হচ্ছে বাঁশের গাঁটটা মাথাটা কেটে দিতে হবে আর নাল যদি সেটা অনেকটা বড়ো হয়ে থাকে যেটা কাটা না প্যান্ডেলের ক্ষেত্রে সেক্ষেত্রে ওপরে প্লাস্টিক দিয়ে বা কাপড় দিয়ে মরে দিতে হবে যাতে জল জমতে না পারে হ্যাঁ তো যদি কাপড় দিয়েও মরে যায় তাহলেও ভেতরে জল থাকলে মশার ডিমটা বাড়তে পারবে তো এইটা করা এবং যেখানে সেখানে সতর্কতামূলক বিষয়ে অ্যাডভাইজারির মধ্যেই বলা আছে যে কী কী পদক্ষেপ নিতে হবে পুজো কমিটিগুলোকে শুধু তাই নয় আমরা আমাদের ডিপার্টমেন্ট এখন থেকে প্রত্যেকটা প্যান্ডেল ভিজিট করবে কিছু কিছু প্যান্ডেল আমি নিজেও ভিজিট করব যেমনি গতকাল আমার তিন নম্বর ওয়ার্ডের বেলগাছিয়া রোডের উপর একটা ড্রাইভ আছে ওখান থেকে আমি তারা হয় বেলগাছিয়া সাধারণ দুর্গোৎসব দুটো বড়ো পুজো হয় তাদের প্যান্ডেলগুলো ভিজিট করব সেখানে লক্ষ্য করে দেখব যে তারা পুজো কমিটিগুলো কী কী ব্যবস্থা নিচ্ছে এবং পুরো কমিটিগুলো যদি সঠিক ব্যবস্থা না নেয় তাদের সাথে সতর্কবার্তার নোটিশও না তো আমরা কাউন্সিলরদের আজকে প্রত্যেকটি কাউন্সিলর কাছে আজকে আমি তো একটা ওয়ার্ডের কাউন্সিলর আমার কাছেও চিঠি গেছে যাতে আমার ওয়ার্ডে যিনি ভেক্টর কন্ট্রোল ইনচার্জ তার কাছে চিঠি সমস্ত তার ওয়ার্ডের যতগুলো পুজো কমিটি আছে তার চিঠি গেছে তিনি সেই পুজো কমিটিগুলোকে চিঠি দিচ্ছেন এবং আমার কাছে গেছে যাতে আমি পুজো কমিটিগুলোকে নিজেও ব্যক্তিগতভাবে বলতে পারি আমি সব কাউন্সিলরদেরও অনুরোধ করছি যে তারাও ব্যক্তিগতভাবে এটা সরেজমেন্ট তদন্ত করে দেখবেন যে পুজো কমিটিগুলো রেক্টর কন্ট্রোল ডিপার্টমেন্ট বা হেলথ ডিপার্টমেন্টের যে অ্যাডভাইজারি সেটাকে ফলো করছে বাংলা খবর আপনার রাজনীতি আপনার আওয়াজ